তো বন্ধুরা চলুন খেতে বসে পড়েছি। এই যে ভাত বেড়ে নিয়েছি, তার সাথে উচ্ছে আর আলু পেঁয়াজ দিয়ে ভাজা আছে, আর এখানে চিকেন আছে। আজকে বেশি কিছু করিনি, এটা দিয়েই খাবো। আর তার সাথে আছে চাটনি টমেটোর, আর আছে এই যে শসা। তো চলুন এবার আমরা খাওয়া শুরু করি। এখন গরম পড়ে গেছে, এখন বেশি পদ ভালো লাগে না, একটু তিতা তিতা হলে ভালো লাগে। কিন্তু এই যে এরা নিরামিষ খেতে চায় না, মাছ কিংবা মাংস করতেই হবে, সেই কারণে মাংস করা। তো চলুন আগে খাই উচ্ছে দিয়ে। গরমে উচ্ছেটা ভীষণ ভালো লাগে। আমি একমাত্র উচ্ছের তিতাটাই খাই, আর কিছু খাই না। তো উচ্ছে আলু আর পেঁয়াজ দিয়ে ভাজাটা আপনাদের দাদাভাইও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। আমার ভিডিও করা এখন তোর সহ্য হয় না, তুই চুপচাপ হবি, তোমার সাথে কোনো রকম ইয়ে করিস না, আমি তোকে দেখাচ্ছি না এখানে। আপনাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমি আর আমার এক পরম শত্রু, বলে না পরম শত্রু, সে খাচ্ছি। কোনো শান্তি নেই।
বা এক্ষুনি শান্তি করে দিচ্ছি।
তো শুভদা আসুক একটু দাঁড়া। যে আমার ভিডিও করা পছন্দ করে না, আমার ভালো লাগাটা কোনো ধ্যান না, সে আমার শত্রু ছাড়া কি বলেন তো?
বলেন কি হলো, বললেন না কেন? হ্যাঁ কথা কয় না তুই।